বাংলা গল্প সমাহরণের নতুন একটি গল্পের স্বাগত সবাইকে। আমাদের আজকের আয়োজন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিলাসী গল্পটি। চলুন শুরু করা যাক। পল্লীগ্রামে বর্ষার দিনে মাথার ওপর মেঘের জল ও পায়ের নিচে এক হাঁটু কাদা, আর গ্রীষ্মের দিনে জলের বদলে কড়া সূর্য এবং কাদার বদলে ধুলার সাগর সাঁতার দিয়ে প্রায় আট মাইল কিংবা তারও বেশি পথ হেঁটে স্কুলে যেতে হয় এবং সকলকেই এই পথ অবলম্বন করেই বিদ্যালাভ করতে হয়। সে যাক, কিন্তু ওই আট মাইল হাঁটার জ্বালায় কত ভদ্রলোক যে গ্রাম ছেড়ে শহরে পালিয়েছে তার শেষ নেই। তবে এই বিশাল পথ হাঁটতে হাঁটতে কার বাগানে আম পেকেছে, কোন বাগানে ফল বেশি হয়েছে, কোন ঝোপে আনারসের রং ধরেছে, এ খবর নিতেই সময় যায়। এদিকে গ্রামেরই ছেলে মৃত্যুঞ্জয়ের সাথে স্কুলের পথে প্রায়ই দেখা হতো। গ্রামে ছেলেটার বেশ সুনাম, তার পরিবারের কেউ নেই। থাকার মধ্যে ছিল শুধু গ্রামের এক প্রান্তে একটা বিশাল আম কাঁঠালের বাগান আর একটা কাকা, যার কাজই ছিল সবসময় মৃত্যুঞ্জয়ের বাগানের ভাগ নেওয়া। কিন্তু আম কাঁঠালের সময় ওই বাগান থেকে যে অর্থ আসত সেটা দিয়ে মৃত্যুঞ্জয়ের সারা বছর কাটাতে হতো। এর মধ্যে কত ছেলের বাবা যে গোপনে ছেলেকে দিয়ে মৃত্যুঞ্জয়ের কাছে স্কুলের মাইনে হারায় গেছে, বই চুরি গেছে বলে টাকা আদায় করত, তার শেষ নেই। কিন্তু এ কাজের ঋণ স্বীকার তো দূরের কথা, ছেলে মৃত্যুঞ্জয়ের সাথে সামান্য কথাটুকুও বলতো না। তবে মৃত্যুঞ্জয়ের পড়াশোনার ব্যাপারে সঠিক ইতিহাস আজও জানা সম্ভব হয়ে ওঠেনি। সে বরাবর থার্ড ক্লাসেই পড়ত, কিন্তু কবে যে সে প্রথম থার্ড ক্লাসে উঠেছে এ খবর সবারই অজানা। এদিকে অনেকদিন মৃত্যুঞ্জয়ের সাথে দেখা না হলে একদিন জানতে পারলাম সে অসুস্থ। এক সন্ধ্যায় তাকে দেখতে যেয়ে দেখি এক বুড়া সাপড়ের চিকিৎসায় এবং তার মেয়ে বিলাসী সেবায় অবস্থার বেশ উন্নতি হয়েছে। মৃত্যুঞ্জয় আমাকে চিনতে পেরে বলল, কে ন্যাড়া, এসো বসো। তারপর দুজন গল্প স্বল্প শেষে ফিরবার সময় মেয়েটি যখন আমাকে জিজ্ঞাসা করল, একা যেতে ভয় করবে না তো, আমি পৌঁছে দেই? তখন মনে যাই থাক, মুখে শুধু না শব্দটাই আসলো। এদিকে কুড়ি পঁচিশ বিঘার বাগান ওই অন্ধকার রাতে পার হওয়ার সময় বুঝলাম মেয়েটি কেন আমাকে সাবধানে আসতে বলেছিল। কিন্তু না বলা ছাড়াও তো কোনো উপায় ছিল না। অসুস্থ মৃত্যুঞ্জয়কে একা ফেলে আসা যে কতটা কষ্টের, সে প্রসঙ্গ উঠতেই বহুকাল পুরনো এক আত্মীয়ের কথা মনে পড়ে গেল, যার মৃত্যুশয্যায় আমি উপস্থিত ছিলাম। সুতরাং কারো মৃত্যুশয্যায় তার পাশে থাকা যে কতটা গুরুদায়িত্ব তা বুঝতাম। এদিকে মৃত্যুঞ্জয়ের সেই যে অত বড় অসুখটা দেখে বাড়ি ফিরলাম, এর মধ্যে মাস দুয়েক তার আর কোনো খবরই নেইনি। তবে তার মৃত্যু খবর যখন পাওয়া যায়নি তখন সে যে বেঁচে আছে এটা নিশ্চিত। এমন একদিন হঠাৎই মৃত্যুঞ্জয়ের কাকার থেকে জানতে পারি মৃত্যুঞ্জয়ের সেই সাপুড়ের মেয়েকে বিয়ে করে ঘরে এনেছে। কিন্তু তাতে কাকা কোনোভাবেই সন্তুষ্ট নয়। তাদের কি ডাক্তার দেখানোর মতো ক্ষমতা ছিল না যে ওই সামান্য সাপুড়ের মেয়ের থেকে সেবা নিতে হবে, এমনকি সেই সেবা বিয়ে পর্যন্ত যাবে?
মৃত্যুঞ্জয় সাপুড়ের মেয়েকে বিয়ে করে মিত্তির বংশের নাম ডুবিয়েছে। ফলে গ্রামের সকলে মিলে লাঠিসোঁটা নিয়ে সেই পোড়ো বাড়িতে গিয়ে উপস্থিত হলাম। তখন অবশ্য মেয়েটি বারান্দায় বসে রুটি বানাচ্ছিল। আকস্মাৎ লাঠিসোঁটা দেখে ভয়ে বিবর্ণ হয়ে গেল। সেদিকে দৃষ্টিপাত না করে সকলে বীর দর্পে হুঙ্কার দিয়ে তার ঘাড়ে গিয়ে পড়ল। আমাদের দেশে পুরুষদের মাঝে একটা কুসংস্কার আছে, স্ত্রীলোক দুর্বল এবং নিরুপায় বলে তার গায়ে হাত তুলতে নাই। কিন্তু এ আবার কি কথা, সনাতন হিন্দু এ কুসংস্কার মানে না। আমরা বলি যার গায়ে জোর নাই তারই গায়ে হাত তুলতে পারা যায়, তা সে নর নারী যাই হোক না কেন। মেয়েটি প্রথমে একবার মাত্র আর্তনাদ করে চুপ হয়ে গেল, কিন্তু তখনও সকলে তাকে টেনে গ্রামের বাইরে নিয়ে যেতে লাগলে মেয়েটি শুধু একবার রুটিগুলো মৃত্যুঞ্জয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য আকুতি করতে লাগল। এ দৃশ্য দেখে আমার কান্না পেলেও কাজ থামল না। সকলে মিলে মেয়েটিকে গ্রামের বাইরে বের করে দিতে চাইলে আমি তাকে রক্ষা করলাম। তবে আপনারা একেবারেই মনে করবেন না গ্রামের মানুষের উদারতার অভাব, বরঞ্চ বড়লোকদের আমরা এমন ঔদার্য দেখাই যা শুনলে আপনারা অবাকই হবেন। এদিকে বছর খানেক পর মশার কামড় আর সহ্য করতে না পেরে সবে মাত্র সন্ন্যাসীগিরি শেষ করে বাড়ি ফিরেছি। একদিন দুপুরবেলা মালপাড়ার ভেতর দিয়ে চলতেই হঠাৎ দেখি একটি কুটিরের সামনে মৃত্যুঞ্জয় বসে। মাথায় লাল পাগড়ি, বড় চুল, গলায় পুঁথির মালা। কায়স্থের ছেলে একটা বছরের মধ্যেই যে জাত দিয়ে একেবারে সাপুড়ে হয়ে উঠেছে, কি আশ্চর্য না! মানুষ কত সহজেই জাত বিসর্জন দিতে পারে। যাই হোক, আমাকে দেখে মৃত্যুঞ্জয় বেশ খাতির করে বসালো। এদিকে বিলাসীও বেশ খুশিই হলো। কথায় কথায় ওদের থেকে জানতে পারলাম আজ নাকি কোথায় তাদের সাপ ধরার বায়না আছে। অমনি আমিও তাদের সাথে যাওয়ার জন্য লাফিয়ে উঠলাম। ছোটবেলা থেকেই আমার কেউটে সাপ পোষার তন্ত্রে মন্ত্রে সিদ্ধ হওয়ার প্রবল শখ থাকায় আজ যখন মৃত্যুঞ্জয়কে ওস্তাদ মেনে সে শখ পূরণ করার সময় আসলো, আমি তা কিছুতেই ছাড়তে পারলাম না। কিছুদিনের মধ্যেই সাপ ধরার জন্য চতুর্দিকে প্রসিদ্ধ হয়ে উঠলাম। আর এতটুকু বয়সের মধ্যে এত বড় ওস্তাদ হয়ে আমার আর মাটিতে পা না পড়ার উপক্রম হলে বিলাসী আমাকে বলে, এসব ভয়ঙ্কর জিনিস তুমি একটু সাবধানে নাড়াচাড়া করো। আসলে ওই কয়েকদিনে আমার অবহেলার সাথে সাপের বিষ দাঁত ভাঙা, সাপের মুখ থেকে বিষ বের করেছিলাম যে, সেসব মনে পড়লে আজও আমার গা কাঁপে। সাপুড়েদের সব থেকে বড় ব্যবসা শিকড় বিক্রি। আর এই নিয়ে মাঝে মাঝেই গুরু শিষ্যের সাথে বিলাসীর তর্ক লাগত। বিলাসী এ কাজকে মানুষ ঠকানো বললে মৃত্যুঞ্জয় বলে, সবাই তো করে, আমরা করলে দোষ কোথায়? আবার মৃত্যুঞ্জয়ের সাপ ধরাতেও বিলাসীর আপত্তি ছিল। সাপ ধরার বায়না আসলেই সে নানা প্রকারে বাধা দেওয়ার চেষ্টা করত।
আর কেন এমনটা করতো তা বুঝতে পারলাম সেদিন সকলে মিলে সাপ ধরার সময় যখন মৃত্যুঞ্জয়কে সাপে কামড়ালো। বরাবর দেখেছি সাপ ধরতে গেলে সে পালাবার জন্য ব্যাকুল হয়ে ওঠে, কিন্তু সেদিন পালানো তো দূরের কথা, বরং গর্ত হতে এক হাত মুখ বের করে দংশন করে। কোনো তাবিজ মন্ত্রেও আর সুবিধা করতে না পারলে ক্রমে রোগীর অবস্থা আরও খারাপ হতে থাকে। দূর দূরান্ত থেকে বড় বড় ওস্তাদ এসে বিষকে এমন অশ্রাব্য কথা বলতে লাগলো যে বিষের যদি কান থাকত সেদিনই দেশ ছেড়ে পালাত। আরও কিছুক্ষণ চেষ্টার পর রোগী তার বাবা মায়ের দেওয়া মৃত্যুঞ্জয় নামের মিথ্যা প্রমাণ করে মৃত্যুবরণ করল। বিলাসী যেন একেবারে পাথর হয়ে গেল এবং সাত দিনের মাথায় সেও বিষ পান করে ইহলোক ত্যাগ করল। মাঝে একদিন আমাকে বলেছিল আমি যেন এসব আর না করি, কিন্তু সাপের বিষ যে বাঙালির বিষ নয় তা আমি আগেই বুঝেছিলাম। এদিকে টাকামশাই ষোলো আনা বাগান দখল করে সকলকে বলতে লাগলেন, ওর যদি এমন অপঘাতে মৃত্যু না হয় তবে আর কার হবে? এমন অনাচার কি এত সহজে মেনে নিতে পারে? বিলাসীর আত্মহত্যার ব্যাপারটাও সকলের কাছে পরিহাসের বিষয় হয়ে দাঁড়ালো। কিন্তু সেই সাপুড়ের মেয়েটি যখন একটি পীত শয্যাগত লোকের তিল তিল করে জয় করেছিল, তখনকার সে গৌরবের কণামাত্র আজ এদের চোখে নেই। মৃত্যুঞ্জয় হয়তো নিতান্তই একটা তুচ্ছ মানুষ ছিল, কিন্তু তার হৃদয় জয় করে দখল করার আনন্দটা তুচ্ছ নয়। যে দেশের নর নারীর মধ্যে পরস্পরের হৃদয় জয় করে বিয়ে করার রীতি নেই, বরং তার নিন্দার সামগ্রী, সে দেশের লোকের সাধ্যই নেই মৃত্যুঞ্জয়ের অন্য পাপের কারণ বোঝে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, আর আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।